রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সেও আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে তমালবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দূর্গেও তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলল দক্ষিণের অরণ্যকে অরণ্য বলল আগুনকে আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়ল উপকূলে হিমাচল রূপমকে একটা চাকরি দাও পাশ করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যাবেলায় গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো আর হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম এক টাকার কয়েনের দিকে আমার সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষরগুলো গুলো ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে কেন আপনারা এম এ পড়ান কোন আল্লাহ ব্যাখ্যাটা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন কথাগুলো বলবো বলেই ফোন তুললাম উপাচার্যে ফোন বেজে চলল ফোন বেজে ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে এই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদীর উপকূল থেকে পড়ে বলল রূপমকে একটা চাকরি দাও কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাস আর বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে